হাদিস খুলে দেখেন সহিহ বুখারী পাঁচ হাজার সাতশো সাতান্ন সাতাশি ক্রমিক নম্বর হাদিস। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কারো যদি গোড়ালির গুঠির এই গুল্লার গুঠি যেটা গোড়ালি, এর নিচে লুঙ্গি পায়জামা যে কোনো পোশাক জুব্বা ঝুলে যায়, নিচে চলে যায়, তার ওই অংশটা জাহান্নামে যাবে। বলি নাউজুবিল্লাহ মিন জালিক। এই কথা বলাতে আমার এক আত্মীয় কি বলছে জানেন? আরে বোকা, আমার ওই জায়গাটা জাহান্নামে যাবে, বাকি শরীরটা জেগে থাকবে, তা যাক গা, ওইটা পুড়ুক গা। কত ধরনের যা জাহেল আছে সমাজে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
জাহান ঠাকা আছে।
তাকে আমি গল্প শোনালাম ওই হাদিসটা, কোনটা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা কি নাম? যে
আবু আবু তালেব।
আবু তালিব, যে হেদায়েত পায়নি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা আব্বা, তাকে সবথেকে কম শাস্তি দেওয়া হবে, সেটা কি? জাহান্নামের এক জোড়া জুতা বা স্যান্ডেল পরিয়ে দেওয়া হবে। পরিণতি কি? মাথার মগজগুলো টকবক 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 করে ভাত যেমন উতলায় এরকম উতলে বহে গলে গলে চলে যাবে। আল্লাহু আকবার। এর কল্পনা করেন যারা বলছে যে এইটুকু জাহান্নামের জ্বলতে কি, জাহান্নামের আগুন আমার আপনার মতো শরীরের সহনশীলতা ওই রকম কাজু বাদামের ছাত্তু খেয়ে তৈরি হয়নি। জাহান্নামের আগুনকে নিভাতে গেলে উপায় একটাই, অজুর পানি। কি? অজুর পানি এবং চোখের পানি দিয়ে জাহান্নামের আগুন নিভানো যায়। যেই ব্যক্তির দুই নয়ন আল্লাহর ভয়ে জাহান্নামের ভয়ে কাঁদে, দুই ফোঁটাও যদি পানি ঝরে, এই দুই ফোঁটায় তার জাহান্নামের আগুনকে নিভিয়ে দেয়। বলি আল্লাহুস সামাদ। আমাদের হয় আল্লাহর ভয়ে জাহান্নামের ভয়ে চোখ দিয়ে পানি বের হয়? আমাকে যদি বাপে একবেলা খেতে না দেয়, বাপে যদি এক কাঠা ভাগ কম দিয়ে দেয়, তখন চোখের পানি নাকের ফোঁটা শুকিয়ে বয়ে চলে যায়, বন্যা লেগে যায়, একটুতেই বেড়ে যায়।
একটি করে দেয়।
লোকের সামনে কথা বলতে গিয়ে আমার বাপ আমাকে দেখতে পারে না, জি আমার মা আমাকে ভালোবাসে না, আমার বউ ভালো না, আমার বেটি ভালো না, কান্না তখন আর থামে না। জাহান্নামের জন্য কান্না কই? আজকে তো ঘন বস্তি, আপনার বাড়িতে কান্না করলে পাশের বাড়ি বলবে ছোড়া খ্যাপা হয়ে গেছে, কি বলবে না? একবার আমার এলাকার এক ছেলে রাত্রে জাহান্নামের বক্তব্য শুনে একটা জাহান্নামের বই আমি দিয়েছিলাম, পড়ছে, পড়ার পরে সে কান্না করতে লেগেছে, ডুকরে ডুকরে কাঁদছে। তো গ্রামের লোক অপবাদ কি লাগালো জানেন? ছোড়া বিহা করালে বহু পাগলা হয়েছে, কান্না করছে। কত জ্বালা, বুঝতে পারছেন?
কি জ্বালা! মসজিদে এসে এক ছেলে কান্না করছে, তো বলছে ওই সোনা ফ্যানের হাওয়া খাওয়ালে মসজিদে এসেছে, মসজিদে তালা মার। চিন্তা করেন কোথায় ইমান বাঁচাবো বলেন, ফিতনা নয় এগুলো। এই জন্য বৃষ্টির ফোঁটার নেই পড়ছে ফিতনা, বৃষ্টির ফোঁটা গণনা করা যায় এইরকম ফিতনা। বেটি ছেলের ফিতনা, বেটা ছেলের ফিতনা, ইন্টারনেটের ফিতনা, গান বাজনার ফিতনা, টাকা পয়সার ফিতনা, ধন দৌলতের ফিতনা। ইমানকে বানাতে হবে ছাতা। ইমান যদি মজবুত হয় ফিতনাকে এড়িয়ে যাওয়া যাবে। তো ইমানকে তৈরি করতে হবে ইলম দিয়ে, জ্ঞান দিয়ে। সেই জ্ঞান কোথায় পাবো? বাড়িতে শুয়ে শুয়ে মোবাইলে, ফেসবুকে, ইউটিউবে। শুধু ফেসবুক ইউটিউবে যারা বক্তব্য শুনছে বলছে হ্যাঁ জি তোমরা খালি সব ভুল কথা বলছো, কুড়ির কাছে তারাবির দলিল আছে। আহলে হাদিসের বাচ্চা আহলে হাদিস আমাকে বলছে তোমরা খালি বাড়াবাড়ি করে, কুড়ির কাছে তারাবির দলিল আছে। কে বলেছে? আমরা মিজানুর রহমান আজহারি। মিজানুর রহমান আজহারি যে হানাফি, তার বক্তব্য যে শোনা যাবে না মানুষ বলছেন। অবস্থা চিন্তা করেন। সম্মানিত উপস্থিতি ভাই বাবাজি।